যারা খেজুর বাগানে কাজ করতেন এক সাহাবি রাগে নামাজ রেখে চলে গেছে রাগে নিজে নিজে একা একা বারান্দায় নামাজ করে বিশ্বনবীর কাছে বিচার ডাইরেক্ট অ্যাকশন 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 ইনডাইরেক্ট না এটা কি অ্যাকশন ডাইরেক্ট বড় হুজুরের কাছে যে পাঠাইছেন মাগরিবে বাকারা দিয়ে ধরছেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ইমামকে ডেকে পাঠালেন কারণ লোকজন তো কিছু করতে পারবে না এটা তো বিশ্বনবীর অ্যাপয়েন্ট করা ইমাম যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা ছাড়া এখানে সভাপতি আজকে বলল আপনি ইমাম কালকে বলল আপনি নাই এরকম ইমাম নাকি বিষ্ণুনবী অ্যাপয়েন্ট করেছেন বিষ্ণুনবী ডেকে পাঠাল তার সাথে কথা বলতে যে বিষ্ণুনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে রেগে বিষ্ণুনবী বললেন আফাত জানুন আনতাইয়া মুআদ মুআদ তোমার কি ফিতনা বাজানোর জন্য এখানে ইমাম বানায় পাঠাইছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা ইদা আম্মাল ইদা আম্মাল তুমি যখন ইমামতি শুরু করবা ফালিয়ুখাফিফ সে যেন ছোট করে সে যেন বড় না করে ফাইন না ফিহিম আল মুসাফির কেননা তোমার পিছনে অনেক মুসাফিরও দাঁড়াইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেকদিকে দিকে দেখলাম মাগরীবের নামাজ শুরু হয়েছে ভাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পৈরেই যাই তো আমি ঢুইকা দেখি বাকারা দিয়ে ধরছে উনি তা আমি পড়তে পারবো বিষ্ণু বললেন তোমার পিছনে মুসাফির দাঁড়াতে পারে মারিদ অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা হাজতলা লোক দাঁড়াইতে পারে ছোট করে নামাজ পড়ায় মাছ ছোট করে এ মাছ মাজ হাই লাগে ইসলাম সহজ করে রিপ্রেজেন্ট করবা ওলা তো আসির কঠিন করো না বা শিরু সুসংবাদ দিও মাজ ওলা তো আসিরু কঠিন করো না সুমান পড়ে তো হাদিসগুলো থেকে আমরা কি বুঝলাম সহজ না কঠিন আর কোনোদিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ চিল্লাই বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর তাইসির চিল্লাই বলেন কিনা তাইসির মানি সহজ তাইসির মানি ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইউরীদউল্লাহ হবি কুমলী ইউস রাওয়ালা ইউরিদ উবিকুমলা ওস আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা যা আলাইকুম ফিদ্দিই নেবেন হারজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি বলবেন কি বলবেন সহজ কতটা সহজ দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি ফরোজ পানি নাই তাই করলে কবুল করবে কে বিয়েতে মোহরানা দেওয়া কি ফরোজ এখন মোহরানা নাই এক সাহাবি বললে বিয়ে করবো বিষ্ণু মিশা ইসলাম বললেন মোহরানা আছে নাই কি আছে তই কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করবা কেমনে কোরআন পারো সাহাবি রাদু বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো না পারি না বিষ্ণু বললেন আসো বিয়ে পড়াই দে দুজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোনো সম্পদ নাই যেটা দিয়ে মহারানা আদায় করবে তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী সাহাবি কোরআন পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শিখাই দিবে এটাই মা তোর বিয়ের মোহর ইসলাম খুব কঠিন না আমরা কঠিন বানাইছি মৌলবীরা ঠিক না কেউ যদি ইসলামকে কঠিন ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাগের বাচ্চার মতো দাঁড়িয়ে বলবেন আল্লাহ সাদের বাইরে কারো উপর কোনো নিয়ম চাপায় দেয় না ঠিক কিনা ইসলাম সহজ এতদিন করে কঠিন বানায় রাখছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাই স্যার কিলা শিখাইছে কিলা দিন শেষ আর আমরা কিলা করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বলো ঠিক কিনা

অনেক বড় সুরা তার নামাজে যদি এটা ধরে পিছনে হচ্ছে কর্মচারী সাহাবি পাকিস্তান পন্থী আমরা বাংলাদেশ পন্থী মাঝখানে আমরা জনগণ কি পন্থী আসুন আমরা বাংলাদেশ পন্থী হওয়ার চেষ্টা করি সম্মানিত ভাইরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল নিয়া কি নাম ইসলামের তিন নম্বর বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর সুমুল কি এবার সাউন্ড কমে আসছে ঘুমে ধরছে মশা রায় বলে না সুমুল আর সুমুল মানে হচ্ছে সামিল করা আর কি অল এনকাম সোশ্যাল সিস্টেম ইসলাম সব কিছুকে সামিল করে আপনি এমন কোনো প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যে আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়েস আপনি কাঁথা সিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও করানো আসে না নাই রান্না করে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার করণে আছে না নাই মা ফরাতনা ফিল কিতাব ইমিং সাই আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জিওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকু এই কোরআনে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম সুরাত নাস ওই সুরা শেষ আয়াতটা এরকম মিনাল জিন্নাচিবন নাস তার মানে কোরআনের একেবারে শেষ হচ্ছে সিং বা আর সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাবে এই বাস না এই বাস মানে যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবা যে খেতে বসছে সালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে আর পারি না বাস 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 সালা বাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বোঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বেড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক না সমাধান দিয়ে ছাল্লাই কোরআনে সমাধান সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্থ অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যা যা দরকার তা আল্লাহর কোরআনে আসে না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ঠিক কিনা চোখ রাখবেন কোথায় নাকি এন টিভির পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা তাহলে সামেল সবকিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহরে দিলাম বাকি আমি নিয়ে নিলাম করা যাবে খণ্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এন্ডকামপাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল রম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল আমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করব ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা পর্ব দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণ জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় ডাকাই খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকারও সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিছেন আল্লাহ কি বলছেন আমি মুসলমানদের রব আমি মুত্তাকিদের রব টুপি আলাদের রব দাড়ি আলাদের রব তিনি বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছে আকাশমাটি অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন তার <laughs> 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 আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি কোন আল্লাহ কি বলেছেন রহমত আল্লিল মুতাকিন শুধু মুত্তাকিদের জন্য তিনি রহমত আল্লাহ কি বলেছেন বিশ্বনবী শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রহমত আল্লিল আলামিন তাহলে এটা অমুম এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে চিল্লায় বলতে হবে ঠিক না ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্মাইসির

আওয়াজ করে বলেন আল ওয়াসাতিয়া আল ওয়াসাতিয়া আওয়াজ আল ওয়াসাতিয়া ওই যে সবারটা শেষ হইছে তখন ও কইতেছে আল ওয়াসাতিয়া মানে মধ্যম পন্থা মানে কি বারাবারিও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝামাঝি থাকতে হবে ঠিক কি না আমরা শিথিল না আমরা কট্টরপন্থীয় না আমরা মধ্যমপন্থী আমরা কি পন্থী বারাবারি করবেন

আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরব যারা বোঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিক না কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণকুহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে মাঝামাঝি থাকতে রাজি আছেন তো আমি এই মাঝামাঝি রেখে দাওয়াত প্রচার করতে চাই আমার সাথে থাকবেন তো দোয়া করবেন তো না বদ দোয়া দেবেন আল ওয়াসাতিয়া চিল্লাই বলেন কি না প্রত্যেক জেলায় জেলায় আল ওয়াসাতিয়া নামক একটা সোশীয় রিলিজিয়াস অর্গানাইজেশন করতে হবে মানে ধর্মীয় সামাজিক আমরা রাজনীতি করতে চাই না রাজনীতি করবে আমাদের সম্মানিত বাবু ভাই আমরা বাবু ভাইয়ের সাথে এখন ঠিক আমরা ধর্মীয় সামাজিক সংগঠন চালাতে চাই অর্থাৎ যেখান থেকে সামাজিক কাজ করব আর ধর্মীয় কথাগুলো শোনাবো ঠিক কিনা আর আমরা মাঝামাঝি থাকবো এই মধ্যম পন্থা ছাড়া বাঁচার কোনো উপায় চারিদিকে যেভাবে জঙ্গিবাদ উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে এগুলোকে ধামাচাপা দিতে হলে মধ্যম পন্থার কোন বিকল্প নাই চিল্লা বলো ঠিক আছে মাঝামাঝি কোনো বাড়াবাড়ি নেই ইসলামের সর্বশেষ বৈশিষ্ট্যের নাম আল আওয়াজ নাই জোরে সবাই রাগ করতেছে খুব ইচ্ছা জোর করে আমাদের বের কর বের করতেছে কথা এগুলো বের করলে মুখস্থ হয়ে যাবে শুনতে শুনতে আপনি মুখস্থ হয়ে যাবেন এই যে নায়িকাদের নায়কদের নাম আমাদের মুখস্থ কেমনি শুনতে শুনতে ঠিক কিনা এগুলো শুনলে মুখস্থ হয়ে যাবে আল উদু মানে ক্ল্যারিটি কোনো গোজামিল নাই ইসলামে আছে হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরান শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরান ধরবে অন্যরা ধরতে পারবে তো কেউ যদি আপনারা বুঝায় খবর দা কোরান ধরা যাবে না এটা আলেমরা ধরবে তোরা ধরতে পারবি না মানবেন কথা এই তো বাঘের বাচ্চার মতো উত্তর দাঁড়িয়ে বলবেন কোরান সবার আমি আরবি বুঝি না আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করবো চিল্লা এখন ঠিক বাল্লিগো আমি প্রত্যেকেই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দিব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লাইলা ইল্লাহ এইটাই আপনি ছড়াই দেবেন ঠিক না কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বোঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্ল্যারিটি গোজামিল নাই কোনো গোজামিল নাই আমি যদি কোরআনের আয়াত ভুল করি আমরা ধরতে পারবেন না আপনি আপনি করোনার আয়াত ভুল পড়ছেন হুজুর ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক না কোনো গোজামিল নাই আল বুদু জল জলে সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়ে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলামকে আমরা মানতে চাই কতক্ষণ বুঝলা গেছি ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানব কোনখানে মনে থাকবে কথা দিলেন তো শুরু করেছে ওইটা দিয়ে শেষ করি ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হায় হায় কোম্পানির ম্যানেজার আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই আমরা জান্নাতি হতে চাই কি হতে চাই সব সময় ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো ডান হাত কে